সমস্ত তারিফ প্রশংসা সে মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সকলকে একত্রিত করেছেন রহিমপুরের জামে মসজিদে। তার জন্য সকলে অন্তর খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখির নবী, নবী কুল শিরোমণি মুহাম্মদ মুস্তফা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শতকোটি দরুদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এখানে উপস্থিত আমাদের জুমা মসজিদের ইমাম সাহেব, উপস্থিত আমাদের সৈয়দপুর মাদ্রাসার প্রধান শিক্ষক সিদ্দিকুর রহমান সাহেব, উপস্থিত আমাদের কমিটিবৃন্দ, উপস্থিত দুর্গাপুর থেকে আগত সাজিদুর মহাশয়, উপস্থিত আমাদের উত্তর রহিমপুর মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং উপস্থিত শিক্ষার্থী, শিক্ষা পিপাসু বোনেরা, দিদিরা এবং আমার মায়েরা, আমি সকলকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাচ্ছি। আপনাদের শুভকামনা, শুভ দৃষ্টি, শুভ ইচ্ছা, শুভ শক্তি, তার জন্য সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি দীর্ঘায়িত করতে চাই না, আমার উদ্দেশ্য জাস্ট কি কয়েকটা কথা বলে ইতি করবেন ইনশাআল্লাহ। রব্বি ইসরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমাকে আজ এই দিনটা, এই মুহূর্তটা খুব উপভোগ করাচ্ছে, খুব ভালো লাগছে, কারণ কিছু রহিমপুর ছেলের শুভ বুদ্ধি, শুভ কামনা, শুভ চেতনা, ইসলামের যে একটা সৌন্দর্যকে প্রতিষ্ঠা করার জন্য যে লক্ষ্যে এগিয়েছিল, আলহামদুলিল্লাহ আজকে সেই লক্ষ্যটা পূর্ণ হয়েছে। আমি বলি এটা প্রথম ধাপ, আমি বলি এটা প্রথম ধাপ। এর চেয়েও আমাদের বড় টার্গেট আছে, এর চেয়েও আমাদের বড় উদ্দেশ্য আছে। আমরা ছোট্ট থেকে শুরু করেছি, আমরা চাই এই ছোট্টটাই একসময় এমন বড় হয়ে প্রচার হোক, এই রহিমপুর আদর্শ হয়ে থাকুক, রহিমপুর অন্যান্য গ্রামের মডেল, আইডিওলজি মডেল হয়ে থাকুক। এটা আমি চাই, এটা আমরা চাই, আমাদের টিম চাই, আমাদের দল চাই, আমাদের ইমাম সাহেবের এটাই নিশ্চয়ই চিন্তাধারা আছে। আমরা আমাদের রহিমপুরে এই সমাজটাকে অন্যান্য গ্রামের মডেল করতে চাই, কারণ আমরা ইসলাম থেকে অনেক পিছনে, আধুনিক শিক্ষায়, আধুনিক এত গ্রামারে, আধুনিক চিন্তাধারায়, আধুনিক পাশ্চাত্য শিক্ষায় এমন আমরা শিক্ষিত হয়ে গেছি মোবাইল ইন্টারনেটের যুগে যে আমরা আমাদের ইসলামটাকে ভুলতে বসেছি। আমাদের মা বোনদের ঐতিহ্য, আমাদের মা বোনদের সংস্কার, আমাদের মা বোনদের সংস্কৃতি, আমাদের মা বোনদের ইসলামিক যে কালচার, মা বোনদের যে ইসলামিক যে পরিকাঠামো চলাফেরা হবে সম্পূর্ণ আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুলের একটা হাদিস মনে পড়ে গেল এই সময়, বলছে আমি এমন একটা যুগ আসবে, আমি ওই যুগটা দেখিনি এখনও। কি যুগ? এখন আমি দেখিনি, আসবে। আল্লাহ রসুল বলছে আমি দেখিনি, আসবে। সেই যুগটা কি? বলছে এমন এক শ্রেণী মানুষ হবে যাদের হাতে চাবুক থাকবে, গরুর লেজের মতো চাবুক থাকবে। আর কি থাকবে? আর এমন মহিলা হবে কাপড় পরবে ঠিকই, কিন্তু উলঙ্গ হওয়ার মতোই, উলঙ্গ কাপড় পরে উলঙ্গ। এই সমাজটা কি আর দূরে আছে না? এটাই সমাজ। নিঃসন্দেহে চোখ বন্ধ করে সুনিশ্চিতভাবে বলা যায় এটাই সমাজ। এই যুগটার কথা আল্লাহ রসুল বলেছিলেন যে এমন একটা সময় আসবে যখন কাপড় পরে মানুষ উলঙ্গ থাকবে। সেই সময়, সেই পরিস্থিতি আমরা বসবাস করছি। তাহলে আমরা হাদিস জানার পরও আমরা কি করে থাকতে পারি? আমাদের চোখে কি করে ঘুম আসতে পারে? আমরা নিশ্চিন্তায় গ্রামবাসী, এত রহিমপুর থেকে শুরু করে দুর্গাপুর, অনেক অনেক সৈয়দপুর, অনেক অনেক গ্রাম আছে, অনেক সোসাইটি আছে, মহল্লা আছে, শহর বাজারে মানুষ আছে, সকলেই হাদিসটা জানে যে যুগটা চলে এসেছে। আর এই যুগে আমরা কি করে নিশ্চিন্তে থাকতে পারি, কি করে ঘুমাতে পারি? এই জন্য হয়তো কিছু ছেলের ঘুম আসেনি, তারা চেয়েছে যে আমাদের সোসাইটিটাকে ভালো করতে হবে, আমাদের সমাজটাকে ভালো করতে হবে। যে সমাজে জং লেগে গেছে আমাদের সমাজটাকে, একে শুরু হয়েছে মহিলা ফিতনা থেকে। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য, ছোট্ট থেকে শুরু করেছি আমরা, নিশ্চয়ই এই টার্গেট প্রথম ধাপ এসছে। ইনশাল্লাহ আমি আগামীতে আরও একটা বড় আশা আছে। বলার বিষয় যে আজকে 10 জনের মতো কোরআন মাজিদ আপনারা ধরেছেন, আলহামদুলিল্লাহ, কিন্তু এটাকে জিয়ে রাখতে হবে। কোরআন ধরা এটাও নয়, কোরআনকে জুগিয়ে রাখা, অন্তরের মধ্যে সেটা রাখা, কোরআনের আকীদা মতো চলা, এটাই সবচেয়ে বড় জিনিস। আজকে আমরা দেখছি আমাদের পাশে মাদ্রাসা, আমাদের পাশে মাদ্রাসা থাকা সত্ত্বেও আমাদের শিক্ষার এখানে অভাব। আমাদের মহিলারা ভালো একটা কোরআন মাজিদ পড়তে পারে না, আমাদের বাচ্চারা ভালো কোরআন মাজিদ জানে না, আমাদের বাচ্চারা আগামী দিনে কি করবে, একটা আলেম নাই, একটা ওলেমা নাই এই গ্রামে। তাহলে এটা কি ভাববার বিষয় নয়? আমরা বাইরের থেকে টাকা পয়সা নিয়ে এসে আমরা একটা মাদ্রাসা খুলে বসে আছি, অথচ আমাদের গ্রাম থেকে কেউ একটা ভালো শিক্ষিত মা বোনেরা বের হয় না বা একটা ভালো ছেলেরা তৈরি হয় না। তাহলে এটাকে ভাববার বিষয় নয়? এই ভাবনাকে সামনে রেখেই আমরা এই প্রোগ্রামটা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ একটা ভালো একটা দিক পাওয়া গেছে। কিছুদিন আগে বন্ধ হয়ে গেছিলো, যাই হোক নতুনভাবে সূচনা হয়েছে। আর একটা সবচেয়ে বলি, মন দিয়ে শুনবেন, আর একটা সবচেয়ে বলি খুব ভালো লাগছে যে আমাদের ইমাম সাহেব মনিরুদ্দিন সাহেব, তিনি শ্রীমন্তপুরের প্রধান শিক্ষক ছিলেন।
দেখেন আল্লাহর কারিশমাটা দেখেন আপনারা, তিনি শ্রীমন্তপুরের প্রধান শিক্ষক ছিলেন। কি আল্লাহর একটা মুহূর্ত, তিনি ওখানে থাকলেন না বা কোনো সমস্যার কারণে উত্তর রহিমপুর জামে মসজিদে চলে আসলেন। আসার পরে তিনি কোয়েল মাদ্রাসায় শিক্ষকতা পেলেন। কোয়েল মাদ্রাসা শিক্ষকতার পরে আমাদের মসজিদও তিনি সামলাতে পারছেন, আমাদের মক্তবও সামলাতে পারছেন, নিজের পরিবারকে সামলাতে পারছেন, কোয়েল মাদ্রাসাও তো শিক্ষকতা করতে পারছেন। এটা আল্লাহর একটা ইচ্ছা। আমরা যদি এক পা আগাই, আল্লাহ আমাদের জন্য আগাবে, এটাই সত্য। কারণ এমন আমরা আল্লাহ রহমতুল্লাহর জন্য আমি দোয়া করি যে উনি যতদিন বেঁচে থাকবেন তিনি এই বাচ্চাদের জন্য খিদমত করেন। তাকে আমার একটা রিকোয়েস্ট, হার্ট দিয়ে আমার একটা রিকোয়েস্ট যে আপনি যতদিন এই গ্রামে থাকবেন নিশ্চয়ই আপনার মেহনতের কামিয়াব আল্লাহ দিবেই, মেহনতের আপনার পরিশ্রম আল্লাহ মিটাবেন। তো অতএব আপনি চেষ্টা করবেন, আমরা যথেষ্টভাবে চেষ্টা করব। আর বোনেরা তোমাদের বলছি, তোমরা যারা কোরআন মাজিদ পড়ছো তারা সবসময় পড়ার চেষ্টা করবা, আর সকাল সন্ধ্যা অবশ্যই সকালে পড়ার চেষ্টা করবা। বিশেষ করে সূরা মুলক, বিভিন্ন বিভিন্ন সূরাগুলো আছে, সূরা মুলক যে পড়বে তার কবরে আযাব হবে না। বিশেষ কিছু সূরা আছে যেগুলো পাঠ করবেন সবসময়। আর একটা দোয়াগুলো শিখে নেবেন, দোয়া জানেন তবু বলবো দোয়াগুলো শিখে নেবেন, সবাই দোয়াগুলো শিখবেন। উঠা বসার দোয়া, কিছু কিছু দোয়া আছে, যেমন রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দারুণ মহত্বের দোয়া, এই দোয়াটা পড়া অবশ্যই কর্তব্য আমাদের। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াগুলো, ঘুমাবার দোয়া, মসজিদে যাওয়ার দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া, বাড়ি থেকে বের হওয়ার দোয়া, এগুলো পড়বেন। বাচ্চাদের মাথায় হাত রেখে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ফাগফির ফাগফির, আল্লাহুম্মা ফাগফির, একটা দোয়া আছে, সে দোয়াটা পড়বেন, এই দোয়াগুলো পড়বেন। তারপরে বিভিন্ন দোয়া আছে যারা বাচ্চাগুলো যাতে করে আলেম।